প্রতিদিন হাওড়ার এই সাঁতরাগাছি রাস্তা ধরে বাসস্ট্যান্ডে আসে বহু মানুষ, কিন্তু সেই রাস্তা এখন মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। খোলা রয়েছে প্রত্যেকটি ম্যানহোলের ঢাকনা। এ যেন নিত্যদিনের একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে নিত্যযাত্রীদের থেকে সাধারণ মানুষের। সাঁতরাগাছির মতো ব্যস্ত রাস্তা এখন জীবনের ঝুঁকি নিয়ে মানুষ রাস্তা পার হচ্ছেন। প্রত্যেক দিন কারোর হাত ভাঙছে তো কারোর পা, কেউ বা পড়ে যাচ্ছে ম্যানহোলের মধ্যে। সাধারণ মানুষ জানাচ্ছেন যে তাদের চোখের সামনেই পড়ে যাচ্ছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষেরা। এখানে প্রায় ছ থেকে সাতটি ম্যানহোলের ঢাকনা নেই বলেই জানানো হয়েছে। প্রশাসন থেকে পৌরসভাকেও জানিয়েও কোনো সুরাহা মিলছে না।
একটা ম্যানহোল খোলা, কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
আমি প্রশাসনকে জানিয়েছি এবং এখানকার কাউন্সিলর বলে কিছু নেই, ঠিক আছে? তো পৌরসভার এখানে যে প্রতিনিধিত্ব করে কারো দেখা পাচ্ছি না, অনেক চেষ্টা করেছিলাম। তো আমি চোখের সামনে দেখি, যেহেতু আমি স্টার্টারে করি বাসে, একদম পরিষ্কার কথা, বাসে স্টার্টারে করি, দীর্ঘদিন ধরে দেখছি এগুলো খোলা পড়ে আছে।
হুম
দেখুন এখানে দুটো, একটা দুটো, ছখানা মোট খোলা আছে।
হুম কদিন ধরে এটা খোলা আছে?
এক মাস হয়ে গেছে, এক দেড় মাস হয়ে গেছে, এক দেড় মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে। এতে কি মানুষের কি অসুবিধা হচ্ছে?
দিনের পর দিন নয় বাইক ঢুকে যাচ্ছে, নয় সাইকেল ঢুকে যাচ্ছে।
হুম
কোনো ভদ্রমহিলা বাইরে থেকে এসে পিজি পিজিতে যাবে ডাক্তার দেখাতে, বাসের এত ভিড় চাপ, তিনি এই এই দিকে যেতে চাইছে, এটা খেয়াল করছে না, ঢুকে যাচ্ছে, হাত পা ভাঙছে।
হুম হুম বুঝতে
এমনকি আজ সকালবেলা এক ভদ্রমহিলা পড়ে গেছে, তাকে তুলে আবার ট্যাক্সি করে আমি পিজিতে পাঠালাম।
মানে ডেলি কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
দুর্ঘটনা ঘটেই চলেছে। আজকে আমি গেছিলাম পুলিশ প্রশাসনের কাছে, ওনারা একই বক্তব্য বললেন যে আমরা বড়বাবুর সাথে কথা বলছি, আলোচনা করছি, আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমরা বললাম সবসময় যা সহযোগিতা করতে হবে, টাকা পয়সা থেকে শুরু করে মিস্ত্রি লেবার যা লাগবে আমরা স্ল্যাব পানি আমরা বসিয়ে দেবো।
দাদা, এতদিন ধরে তো উন্মুক্ত রয়েছে, ডেলি না কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে, তা এই ক্ষেত্রে যে প্রশাসন কি দেখেনি?
আমরা চেষ্টা আমরা চেষ্টা করছিলাম যদি ওনারা করে প্রশাসন থেকে বা পৌরসভা থেকে, যেহেতু হচ্ছে না, এবার ঠিক করেছি আমরা বাস, যতগুলো বাস মালিক আছে সব মালিকরা কিছু কিছু টাকা দিয়ে এবার আমরা নিজেরা করব।
হুম
সেটা আগামী রবিবারের মধ্যে বা দশ দিন টাইম নিলাম, আপনাদের ডাকবো, যেদিন আমরা স্ল্যাবগুলো বসাবো।
কিন্তু এটা তো প্রশাসনের কাজ।
বাধ্য হয়ে আমাদের দায়িত্ব নিতে হবে। আমাদের বাসগুলো এই লাইনে দাঁড়ায়, আমাদের বাসগুলো সার্ভিস দিচ্ছে জনগণকে।
হুম
আজকে বিশ্বাস করবেন না, এখানে হাজার হাজার মানুষের ভিড়, কত মানুষ এখানে পড়ে, সাবধান করে দিচ্ছি, এখানে আছে দেখুন, এই দেখুন, এই দেখুন, এটাকে আমি এই জায়গায় দাঁড় করেছিলাম, এই জায়গায়, এটা ওখানে পড়ে গেছে, যাতে এখানে না সাবধান হয়ে যাক মানুষ।
হুম।
এদিকে আসুন, এগিয়ে আসুন। করে এগুলোকে তুলে নিয়েছে, এগুলো ব্যবস্থা করতে পারে যে মানুষ যাতে বুঝতে পারে যে এটা বিপজ্জনক জায়গা, এখান থেকে হাঁটা যাবে না, বা সাবধান, সেই জায়গাটা হয়নি, এটাকে আমি নিয়েছি, এখানে রেখেছি।
তারপরে ইমিডিয়েটলি করা উচিত। দাদা দাদা একটা বিশেষ সাঁতরাগাছির মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় এইভাবে একটা মরণ ফাঁদ হয়ে রয়েছে, কি বলবেন এটাকে বিষয়ে, যেখানে হাজার হাজার মানুষ নামছে ডেলি?
দেখা উচিত তো প্রশাসন, আমার মনে হয় যেটা। কিন্তু আমরা ব্যক্তিগত উদ্যোগ নিই, যারা বাস মালিক আছে, আমাদের চল্লিশ খানা বাস চলে এখানে, আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা এটা করে ছাড়বো। প্রশাসন করছে না, অনেকদিন ধরে বলেছি, যেহেতু করছে না, আমরা উদ্যোগ নিয়েছি, আমরা নিজেরা করবো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিমল মান্না, আমি সাঁতরাগাছি বাস মানে পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করি, মানে স্টার্টার যাকে বলে।